ভোট প্রচারে সুজাতা সৌমিত্রর বাগযুদ্ধ, একে অপরকে তীব্র আক্রমণ। সৌমিত্রকে প্রাক্তন সাংসদ স্ট্যাম্প প্যাড ছাপিয়ে রাখার পরামর্শ সুজাতার। রবিবাসরীয় বিকেলে সুজাতা সৌমিত্রের ভোট প্রচারে গরম বিষ্ণুপুর লোকসভা। সুজাতা মন্ডল বিষ্ণুপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে এলাকার মা বোনেদের সাথে কাঠের আগুনে মাটির উনুনে ভাত রান্না করতে করতে এবং বিষ্ণুপুর চকবাজারে একটি পথসভার মধ্য দিয়ে ভোট প্রচার করেন। অন্যদিকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী সৌমিত্র খাঁ কোতুলপুরে কখনো তাসের আড্ডায় বসে কখনো দলীয় কর্মীদের সঙ্গে ফুচকা খেয়ে ভোট প্রচার করেন এবং একে অপরের দিকে তীব্র আক্রমণ করতে থাকেন। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বিজেপিকে গ্যাসের দাম নিয়ে সবর হয়ে ফু মেরে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
যে দেখুন আজকে গ্যাসে তাদের নাকি চাল ফোটার কথা ছিল গ্যাসে, এবং বাড়ির মেয়েরা আর কাঁদতো না। কি বলেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI? যে আমার মা, ভারতের মা বোনেরা আর কাঁদবে না, চোখের জল আর পড়বে না, ধোঁয়ায় চোখ আর জ্বলবে না। এইটা তার নমুনা। ফেকুজি কুছ তো সুধরো ইয়ার, কুছ তো সুধরো। দেখুন আজকে এই যে গ্যাসের ধোঁয়ার জায়গায়, গ্যাসে তো ধোঁয়া হতো না, আজকে সেখানে দেখুন এই উনুনের ধোঁয়ায় বসে দিদিরা কত কষ্ট করে প্রতিদিন রান্না করছে, অথচ এই যে মানে হাঁড়িতে যে ভাতটা ফুটছে, এই ভাতটা কিন্তু মমতাদির দেওয়া বিনা পয়সায় রেশনের চাল। সেই একটাই কথা বলতে হয়, ওহে নন্দলাল, এগারোশো টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, আর এই যে হচ্ছে আপনাদের হাল, এই যে ধোঁয়াতে মেয়েদের চোখে জ্বলছে। দিদি প্রতিদিন চোখে জল বেরিয়ে যায় না? চোখ তো লাল হয়ে যায় বলো, ইস চোখের পক্ষে কত ক্ষতিকারক। মানে সত্যি আমি এই ফুটা দিয়ে দেখাতে চাই যে এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে আমি এরকম ফু দিয়েই ওড়াবো।
পাল্টা সৌমিত্র খাঁয়ের দাবি, আপনাদের ফুঁয়ের এত
আজ দেখলাম আহ, মানুষদের সাথে তাসও খেললেন, এটা ঠিক কেন?
আরে কোতুলপুর বললাম না, কোতুলপুর আমার কাছে একটা ঘর, এই বিষ্ণুপুর লোকসভার প্রতিটি পাড়া আমার ঘর। তারা বললেন যে একটু বসো, আমি বসলাম।
আহ, তাস খেলতে খেলতেও কি ভোট প্রচার করলেন?
তার সময় খেলছিল, আমি বসলাম, দেখলাম।
সুজাতা মণ্ডল বলছে বিজেপিকে ফুঁক দিয়ে উড়িয়ে দেবো। কোনো একটি উনুনের হেসেল সালে গিয়ে, হ্যাঁ উনুনে ফুঁক দিতে গিয়ে বলছে বিজেপিকে ফুঁক দিয়ে উড়িয়ে দেবো, কি বলবেন?
আমি বলবো সন্দেশখালীর মাদেরকে সত্যি shahajahan রা অনেক অত্যাচার করেছে, শুধুমাত্র তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করুন। আর আপনাদের সত্যি ফুয়ের এত জোর যে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের এতটা জোর যে সত্যি ফু দিয়ে কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা ভাইপো বিদেশে পাচার করে দিয়েছে। সত্যি আপনাদের ফুয়ের জোর আছে, আমাদের এতটা জোর নেই।
ভোট এলেই দেখতে পাওয়া যায় যে কেউ বা চপ ভাজছে, কেউ চুল কাটছে, কেউ বা ফুঁক দিচ্ছে, এটা ঠিক কেন? ভোটের সময় তার আগে পরে দেখা যায় না কেন?
দেখুন, আমি একটা বলতে পারি, কে কোথায় কি করলো, কে চুল কাটবে, কে ঘরে একদিনও চপ তৈরি করেনি সে বাইরে কোথায় চপ করবে, কে কোথায় ফুঁক দেবে। আমার কাজ হলো যে নর্মাল থাকার চেষ্টা করুন, মানুষ যদি চায় আপনাকে ভোট দেবে, অভিনয় তো দেখানোর দরকার নেই।
আগামী নির্বাচনে কত ভোটে জয়লাভ করার আশঙ্কা করছেন এবার?
তো আমি তো আগেই বলেছি, ভারতীয় জনতা পার্টি এখানে এক লক্ষ ভোটে জিতত, আদার্স কেউ প্রার্থী হলে ইনি প্রার্থী হয়েছেন, তাতে আমরা তিন লক্ষের কাছাকাছি ভোটে জিতব।
কেমন সাড়া পাচ্ছেন কোতুলপুর মানুষের?
মানুষের কাছে সত্যি ভালো সাড়া পাচ্ছি। গোটা বিষ্ণুপুর জুড়ে শুধু একটা কথাই বলছেন, ভাই অনেক কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়ে গেছে, অনেক কাজ করতে হবে, সেই জন্য আমরা তোমাকে নরেন্দ্র মোদীর সাথে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবো।
সুজাতা মন্ডল বলেন,
কোটি কোটি টাকা বিদেশে স্থানান্তরিত করেছে, কি বলবেন এ বিষয়ে?
উনি খুন ফুটা দিয়ে বলতে পারেন পাঁচ বছর আগে খেতে পেতেন না, এত অগাধ দু নম্বরই সম্পত্তি করলেন। আমি এটা সব জায়গায় জানতে চাই। বিষ্ণুপুর লোকসভার ভোটার হিসেবে, জনগণ হিসেবে জানার আমার অধিকার আছে যে আমার জনপ্রতিনিধি এখনও পর্যন্ত যদিও বিদায়ী, আর কিছুদিন পর পরাজিত হবেন, কিন্তু আমি জানতে চাই যে তার এত বেনামে সম্পত্তি হলো কোথার থেকে? তার তো মায়ের তো পড়াশোনা জানেন না, কোনো রোজগার নেই, তার বাবার কোনো অর্থনৈতিক রোজগার নেই, তার কোন তার এত সোর্স অফ ইনকামটা আমি জানতে চাইছি যে বিষ্ণুপুরেরই এত জায়গায় অকাধে বাড়ি, গাড়ি, সম্পত্তি কি করে হচ্ছে? বাড়ির এক একজন ফ্যামিলি মেম্বারের নামে এক একটা করে গাড়ি, বাঁকুড়ায় বাড়ি, বিষ্ণুপুরে বাড়ি, জমি আপনার কি নাম বিকনায় জমি, দুর্গাপুরে আপনার সিটি সেন্টারে দু কোটি টাকা দুতলা বাড়ি, কলকাতায়, দিল্লিতে, কোথা থেকে হচ্ছে? আমি সেইটা দিতে চাই, আগে জবাবটা সেটা পেতে চাই। আর তৃণমূলকে নিয়ে হিংসা করে কিছু লাভ নেই, কারণ ওনার নামের পাশে ওই যে সাংসদটুকু বসেছিল না, ওটা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দান। উনি দয়ার দানের বাইরে জেতার ক্ষমতা নেই। একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দানে জিতেছিলেন, আর একবার আমাদের মতন কিছু কর্মীদের দয়ার দানে জিতেছিলেন, আর এবারে দেখে নেবেন কোনোটাই নেই তো, তাই প্রাক্তন সাংসদরা হবেন।
তিনি আরো বলছেন যে ভোট এসেছে বলে সুজাতা মন্ডল এখানে চপ বাজছে, চুল কাটছে, কোথাও মানুষের কাছে গেছে, শুধুমাত্র নাটক করছে ভোটের আগে।
ও আমি না ওনার প্রতি ভীষণ সমব্যথী জানেন, কেন বলুন তো? যে উনি কি পরিমাণ আমাকে তার মানে ফলো করছেন, কি পরিমাণ নকল করছেন জানেন। কোতুলপুরে আমি সেদিন একটি বাচ্চাকে দেখে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়লো বলে, কারণ আমার বাবাও দুই বোনকে ওরকম সেলুনে নিয়ে যেয়ে চুল কাটা কাটাতেন, তো সেটা ইচ্ছে করলো আমি একটু চুল কাটলাম। ও বাবা, দেখছি উনি নকল নবিশ করে চলে গেছেন সেলুনে, এতদিন তো কোনোদিনও যেতেন না। আবার দেখছি আমি সে বিভিন্ন জায়গায় খেলা খেলছি, বিভিন্ন রকম, ধরুন বাচ্চাদের সঙ্গে হয়তো ক্রিকেট খেলছি কি ফুটবল খেলছি, উনি আমাকে দেখে নকল করে নেমে যাচ্ছেন। আমি আমার বিগত জেলা পরিষদ ভোটের সময় সাইকেল চালিয়ে প্রচার করেছি, দেখছি উনি নকল করে সেটা নিয়েও করছেন। তাই এত নকল করতে করতে সত্যি বিশ্বাস করুন, ওনার হতাশা এবং ওনার মানসিক যে বিকৃত, উনি যে মানসিক হতাশাগ্রস্ত বিকারগ্রস্ত হয়ে গেছেন এবং উনি যে সুজাতা নামক আতঙ্কে ভুগছেন, এটা ওনার কথাবার্তা বিহেভিয়ারই পরিষ্কার হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে।
কোতুলপুরে আজকে প্রচারে যে তাস খেললেন, এটা কিভাবে দেখছেন?
ভাবুন, দেখুন, তাস খেলাটা আমি অনেকে বাচ্চারা খেলে সেটা আলাদা কথা নয়, কিন্তু আপনারাও ভালোভাবেই জানেন যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাসটা কিন্তু এক প্রকার জুয়া বলা হয়। একজন জনপ্রতিনিধি, তিনি আবার একজন লোকসভার বিদায়ী সাংসদ, তিনি ওপেন রাস্তায় বসে জুয়ার মতন তাস খেলছেন। তার মানে বুঝতে পারছেন তো যে ওনার কীরকম রুচি অভিরুচি, কীরকম ওনার মানুষের প্রতি ওনার পরাকাষ্ঠা, সেটা আপনারা সবটাই বুঝতে পারছেন। তাই আমি একটাই কথাই বলবো, দেখুন ওনাকে নিয়ে আমাকে বেশি প্রশ্ন করবেন না। আমি বারবার একটা কথাই বলছি, ওনাকে নিয়ে ফুটেজ দিতে আমি বিন্দুমাত্র চাই না। শুধু আগামী পঁচিশে মে এবং আগামী চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভার মানুষকে একটাই কথা বলছি যে বিষ্ণুপুরের BJP প্রার্থীকে এখান থেকে বিদায় দিন, চিরতরে রাজনীতি থেকে বিদায় দিন এবং ওনাকে প্রাক্তন সাংসদ বানিয়ে দিন আর তৃণমূল কংগ্রেসকে সিটটি উপহার দিন।
তো বললেন, এটা ঠিক কি কারণে?
বিষ্ণুপুর লোকসভার ওনার বাড়ি নয়, ওনার ভোটার কার্ডও এখানের নয়, এবং উনি তো অনেক দূরের সেই শালতোড়া মেজিয়া সেখানকার ওনার বাড়ি, সেজন্য কোনো অনুভূতিও নেই, ফিলিংসও নেই। বিষ্ণুপুর লোকসভার মানুষ দশ বছর তাকে বিশ্বাস করে ভোট দিলেন, তিনি করলেন শুধু বঞ্চনা, অবহেলা, অসম্মান আর অপমান। তাই বহিরাগত হাটাও, বিষ্ণুপুর বাঁচাও।
বলছি, নির্বাচন এখনো অনেক দেরি, তার আগেই আপনি বললেন, পরামর্শ দিলেন প্রাক্তন সাংসদের প্যাড ছাপিয়ে রাখতে, এটা ঠিক কেন?
দিনের দিন জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বললাম যে আবার তখন খরচাটা বেশি হবে, কারণ যে পরিমাণ উনি চারিদিকে খরচা করে বেড়াচ্ছেন যে তার তাগিদে, তাতে তখন হয়তো একটু অর্থনৈতিক সমস্যা আসতে পারে, মানসিক হতাশা আসতে পারে। তাই আগে থেকে ছাপিয়ে রাখলে একটু সুবিধা হবে। এটা একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে মানে বার্তা দেওয়া আর কি।
Bureau report, Dbanglanews.